চিনস?
ঠিক।
আমার চিনস?
কি ব্যাপার, এত রাস্তা হেঁটে এলাম, গাড়ি ঘোড়া নিবে না?
কি গাড়ি তো নিতাম, এই রোদের ভিতরে গাড়ি তো পাই না।
ওই যে একটা অটো দেখা যায়, চলো যাই।
আচ্ছা দেখি। এই অটো।
এ।
যাইবো?
হ্যাঁ, যাইবো তো, কই যাবে?
ওই যে ডিজাইন ব্রিজ আছে না, ডিজাইন ব্রিজ?
হ্যাঁ।
ওখানে।
ডিজাইন ব্রিজ। যান, ভাড়া ভরানি লাগবো?
ভাড়া ফুরানি কি? ভাড়া আমি জানি, ভাড়া ফুরানি লাগতো না, এই উঠো। ও। এই, রাখেন, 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 রাখেন। নামো। হ্যালো।
কত দিছেন?
20 টাকা।
চায়না মোড় থেকে নেওয়া এই 20 টাকা ভাড়া।
কয় টাকা ভাড়া?
ভাড়া 50 টাকা।
কে কইছে 50 টাকা ভাড়া?
আমরা জীবন ভরে রিক্সা পাইতাছি, আমরা জানতাছি না।
আপনি জীবন ভরে রিক্সা পাইতেছেন আর আমি কি আসি না?
আপনি তো নতুন আইছেন, আমার টাকা দেন আরো 30 টাকা।
আমি কি আর নতুন আইছি?
আরে আরো 30 টাকা দেন না, ওই তো না এটা, আমার 30 টাকা দিন। এমনি 20 টাকা দিছেন, আরো 30 টাকা দিন।
আরে আপনি এই 20 টাকাই ভাড়া, এক পয়সা আমি বেশি
আরে না, এটা কইলে, আরে এটা কইলে হইতো না, আমরা জারি মারলে হইবো?
জারি মারলে হইতো না মানে?
আমরা গরিব মানুষ, জারি মারে তো যাবেন কেমনে? আর লোক নাই, আমরা গাড়িতে চলছুন না।
এই বেটা, এই, তুই আমারে চিনস?
চিনতাম না, তুমি বঙ্গের লাট আছো।
আর তুই আমার
গাড়িতে তো তুমি আইছো, গাড়ি দাইছো না?
মিজাজটা তখন।
মিজাজটা কি? কি মিজাজটা? মিজাজটা কি?
এই, এই, বেটা, এই, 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 তুই আমারে চিনস?
হ্যাঁ? আরে তুমি তো এমপি ছাড়া।
আমি কি, আমারে চিনস?
চিনি।
হ্যাঁ?
চিনি।
তুই এনে বেটা 20 টাকা ভাড়া, 20 টাকা।
আরে 20 টাকা ভাড়া না। চায়না মোড় থেকে এই ডিজাইন।
একবারে একটা থাপড় মারি দিমু।
আপনি কোন কিতা? আপনি কি কোন?
একটা মারি দিমু।
মারতেন কি? আমার ভাড়া দেন, আপনি ভাড়া দেন।
এই বেটা, এই, এই। এই ধর আছে।
আমরা
তুই আমার চিনস?
ঠিক আছে।
আমার চিনস?
এ হানিফ।
ভাই।
ইনি কিসের গ্যাঞ্জাম হইতাছে? চল তো দেখি, দেখি একটু বিষয়টা।
আমি আমারে তো তুই চিনস না, তোর 20 টাকা ভাড়া, তুই 20 টাকা।
এ ভাই কিসে?
ভাই দেখো দেখুন কামটা কি করছে আমারে, আমার কামটা কি করছে লোকটা, আমারে কি মারছে।
কি ঘটনা? কি করছে?
ওই যে চায়না মুড়টা কিয়া এই ডিজাইন ব্রিজ আইছি, মাত্র 20 টাকা দিছে, ওই না 50 টাকার ভাড়া।
ওই বেটা,
আমার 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 মারামারি করছে, আমি গরিব মানুষ।
এই বেটা, এনে 20 টাকাই ভাড়া,
20 টাকা ভাড়া না, দেখেন তো আপনারা
ওই বাড়া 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 বাড়ানো 20 টাকা।
এখানে 20 টাকায় ভাড়া। তোরে তো বেটা, তোরে যে এখন
20 টাকা ভাড়া।
ওই বাড়া,
আটটা রাখছি এটাই বেশি।
এনে বাড়া 50 টাকা ভাড়া না?
হ্যাঁ 50 টাকা ভাড়া,
আমরা সব সময় গেছি 50 টাকা ভাড়া। ওই বাড়া, তুই 20 টাকা ভাড়া কি হিসাবে গেছে না?
50 টাকা ভাড়া। দেখেন ভাই, দেখেন একটু।
গরিব মানুষ আরো 20 টাকা ভাড়া দিত দিয়া হায়রা বেড়া দেখলাম আমরা থাপড়া মারছস, কলারও ধরছস।
কি?
এই তোরা তোরা সাহস টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ ধরছি। আমার তোর সমস্যা কি?
হ্যাঁ, আমার সমস্যা কি মানে?
এই
সমস্যা মেরেছে।
আমার সমস্যা কি মানে? তুই কি? ওই তুই কি?
এই এই আমার চিনা,
ওই ওই বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা থাক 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 থাক
আমার চিনা
ওই স্যার, বিষয়টা আমি দেখতেছি। এই কি তুই কি
কি কি এই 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 বেটা, আপনারা বলতে মাথা করে করেন নাকি?
50 টাকা ভাড়া, তুই 20 টাকা ভাড়া দিবি। এই তুই কি? তুই কি এটা কো?
আমারে আপনি চিনেন?
তোরে আমার চিনা লাগবো কে?
চিনেন আপনি আমারে? চিনেন?
তুই কি?
আপনি
ভাড়া দে, তোরা চিন্তা আগে ভাড়া দে,
তুই কি এটা কো?
কিছুটা কোন গিয়া, আপনি
আগে 50 টাকা ভাড়া দে,
এই থাম তুই।
কিছুটা কন, আমার
কি বল,
আগে
ভাড়া তো 50
ওই বিষয় আমি দেখতেছি।
50 টাকা ভাড়া দে, আগে 50 টাকা ভাড়া দে।
ভাড়া 50 টাকা দিন।
তুই কি এটা কো?
আমারে আপনি চিনেন না। আমি চাইলে কি করতে পারি জানেন আপনি?
কি করতে পারিস তুই? কি এটা কো?
হ্যাঁ, আমি এখানে এখানে 20 টাকা ভাড়া, পরে 20 টাকা ভাড়া 20 টাকাই দিছি।
তুই কি? চায়না মূর্তি সবাই জানে 50 টাকা ভাড়া এই জায়গায়। এই ডিজাইন ব্রিজ 50 টাকা ভাড়া।
কিসের 50 টাকা? আমার শুনেন, আপনি কি আমি জানি না, কিন্তু আমার আপনি চিনলে আপনি আমার সাথে এই ব্যবহার করতেন না। আপনি
এমপির কুত
সারা রে
আপনি চেনেন চেয়ারম্যানের নাতি, আমি চেয়ারম্যানের
তুই মানুষ, তুই
ভাই মাইরিয়া কি
নাতি,
চেয়ারম্যানের নাতি,
করতে, মাইরিয়া কি করতে দেখছো?
চেয়ারম্যানের নাতি।
তুই চেয়ারম্যানের নাতি দেখে, তুই চেয়ারম্যানের নাতি দেখে তুই জেডে চেডি করবি?
ওই বেটা, এই তুই দেখাস কে, দেখাস কে?
হ্যাঁ, ডাক্তার কি মানে?
ওই
এই শুন, এই শুন, তুই মুরব্বি লাগে যে ব্যাপারটা করছ ঠিক
ওর কয়টা ফানির দরকার ভাই, ভাই ওর কয়টা ফানির দরকার।
হ্যাঁ, কি
করছ, দেখলাম তুই চোর মারছস। আমি আয়া তোর কলারটা আমি 8টা ছুড়াইছি তোর।
ওর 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 সাথে আর আরো আরো ব্যবহার খারাপ
ওই ওই
ওর ভাই ওর মারবার দেন, ভাই ওর
ওর
মানে
মারবার দেন, আরে মারবার দেন আমার।
আরো ব্যবহার খারাপ।
ওই ওর কাছে মাপসা, তুই ওর কাছে মাপসা, যে ঘটনা তুই করছস মাপসা, পাও ধরে মাপসা, তুই পাও ধরে।
এই আয়ো।
এই আই মানে ওই তুমি কে?
বড় ভাই হ্যাঁ যাই
আমার টাকা 30 টাকা দিন, 30 টাকা দিন।
সরে থাকো, তুমি মেয়ে মানুষ, তুমি একটু আলাদা থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোমার স্বামী, তো তোমার স্বামী এরকম ঝগড়া করতেছে, তুমি থাকতে তোমার মা কিছু
হ্যাঁ।
লাঠি পিটা দেন,
নাই? ওই মাপসা, মাপসা, হ্যাঁ মাপ চাইলে সমাধান, মাপ চাইলে সমাধান,
আচ্ছা আচ্ছা, মাপ চাইতেছি। মাপ চাইলে তো সমাধান, মাপ চাইলে তো সমাধান।
ভাড়াও দিন লাগবো, 50 টাকা ভাড়া দিন লাগবো।
ওই
মাপ চাইলে সমাধান। টাকা ভাড়া কিন্তু 50 টাকা দিতে হবে, আবার মাপ চাইবে, তাহলে তোর মনে থাকবে বিষয়টা, তোর মনে থাকবে।
মাপ চাইলে তো সব সমাধান।
হ্যাঁ
এই মাপ চাইছি।
দেখছেন কিবা মাপ চাইছে, দেখছেন কিবা মাপ চাইছে?
এবার মাপসা,
হ্যাঁ
কিবা মাপ চা, কিবা
তোর বাবার সমান বড় তুই ধাক্কা মারিয়ে বেড়া মাপসা, এভাবে মাপসা কোনো না দেখছ?
আমার না ফালাই
এই আদব কাজে কি তোর হয় নাই?
গাড়ির আমাদের ফালাই দিয়েছেন আমার নিয়ে।
তুই চেয়ারম্যানের নাতি দেখিয়া তুই গায়ের বলে, তুই গায়ের
ছয়
আচ্ছা থাক থাক
বলে যদি এই
ছয় ছয় কয়টা ছয়।
থাক ভাই থাক। আর মানে।
চেয়ারম্যানের নাতি থেকে গায়ের বলে যেদিকে চুরি করে পাও ধরে মাপসা, পাও ধরে মাপসা তুই বেড়ারে।
এরা স্বভাব দেয় বড় লোকের স্বভাব এরকম।
আমি তোরে আর ছাড়ছি না, আমি আমার তুই চিনস না। তুই চেয়ারম্যানের নাতি থেকে গেছিস, তুই পাও ধরে মাপসা, পাও ধরে মাপসা কইছি, মাপসা কইছি।
দেখছুন চা কিবা দেখছুন কিবা চা দেখছুন? আচ্ছা থাক থাক থাক, ওই আমি মা পাইছি, থাক লাগবে না, থাক
ভাড়া দে,
ওই ভাড়া 50 টাকা দে,
পাইছি পাইছি পাইছি।
ভাড়া দে।
ভাড়া দে।
চেয়ারম্যানের নাতি আইছে।
এই তুমি 20 টাকা ঘুরাও, 50 টাকা ভাড়া না,
হ্যাঁ 20 টাকা দিলাম।
বেশি রেখে লাভ নাই। বিচার তো করছি, খুশি হয়েছেন বিচারে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
এই তোর 20 টাকা নিয়ে যা।
দেখুন চালাত আমার দেখছুন
সোজা বাজা, সোজা বাজা, সোজা বাজা, সোজা বাজা।
রাস্তাঘাটে ভালোভাবে চলাফেরা করবি, বউলিয়া যাইতেছে মান সম্মান বুঝোস না।
অত সুন্দর বলে চলাফেরা টিয়া দিতে যাতা লাগে।
কথা লাগে বাজে বলা মানে আসলে ঠিক ওটা ঠিক মানে চাচা, গাড়ির মধ্যে যদি লোক তুলেন আগে সাগে ভাড়া ঘুরায় তুলবেন, কথা কয়ে তুলবেন।
এখন তো বুঝি,
কারণ এসব পোলামান দেখা মনে করেন এসব পোলামান কিন্তু ভালো না। দেখেন না তার স্টাইল ভঙ্গি দেখছেন না?
আমি তো মনে করছি খুব ভালো মানুষ, মেয়ে লয়ে ঘুরতে আইছে, ভালো মানুষ মনে করছি।
আচ্ছা ঠিক আছে, যান যান বা যান বাবা, মনে কষ্ট নিয়েন না।
আচ্ছা বাবা যাও, মনে কিছু
তার ভিতরে এই অবস্থা,
ভাড়া হুড়া আরে বড় গাড়ি তুললেন।
এটা তো আমি জানতাম না।
হ্যাঁ বাবা যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রইলাম তে আপনারা তখন জীবনটা বাচ্চা আমার।